আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার মেশিন। এই যে এটা হলো অ্যালুমিনিয়াম বডি আটচল্লিশ ইঞ্চি দুই হ্যান্ডেলের। এটা হলো আটচল্লিশ ইঞ্চি দুই হ্যান্ডেলের অ্যালুমিনিয়াম বডি। এটা হলো হালকাটা, এটা হলো আটচল্লিশ ইঞ্চি দুই পাইপের হালকাটা। এই যে আটচল্লিশ ইঞ্চি এক পাইপের, এটা হলো হেভিটা। এই যে এটা হলো হেভিটা, এই যে দেখুন এটা হলো হেভিটা এক হ্যান্ডেলের লোহার বডি। এই যে দেখুন এটা হলো এক হ্যান্ডেলের হেভিটা আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার। এই যে দেখুন এই হলো স্কেলটা, টাইলস রাখার জন্য স্কেলটা। এটা হলো এক হ্যান্ডেলের লোহার বডিটা আটচল্লিশ ইঞ্চি। আর এটা হলো দুই পাইপের অ্যালুমিনিয়াম বডি, এটা হচ্ছে দুই পাইপের অ্যালুমিনিয়াম বডি। দোনোটা মালে আটচল্লিশ ইঞ্চি। এছাড়াও আমাদের কাছে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সব সাইজের টাইলস কাটার আছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে দুইটা মালে আটচল্লিশ ইঞ্চি। এই যে এটা হলো অ্যালুমিনিয়াম বডি দুই পাইপের, এই যে এটা হলো দুই পাইপের অ্যালুমিনিয়াম বডি, এটা হলো দুই পাইপের অ্যালুমিনিয়াম বডি আটচল্লিশ ইঞ্চি। আর এই যে এটা হলো এক পাইপের লোহার বডি, সিঙ্গেল বডি হেভি মাল। এই যে এটা দেখুন দোনোটা মালে আটচল্লিশ ইঞ্চি। ভিউয়ার্স, যাদের আপনাদের আটচল্লিশ ইঞ্চি মেশিন খুঁজতেছেন তাদের জন্য আজকে এগুলো নিয়ে আসলাম। আটচল্লিশ ইঞ্চি এক হ্যান্ডেল এবং দুই হ্যান্ডেল দুইটা মাল আপনাদের জন্য আপনি প্রেজেন্ট করলাম। তো ভিউয়ার্স, যারা টাইলসের কাজের সাথে আছেন, টাইলসের কাজ করেন, আটচল্লিশ ইঞ্চি মাল খোঁজেন যারা, তাদের জন্য আপনার আজকে নিয়ে আসছি এই মালগুলো। আমাদের কাছে এই মালগুলো অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের এই মালগুলো প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আজকে অর্ডার করলে কালকে ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছায় দিব। তো যাদের এই মালগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোট বড় সব সাইজের মেশিন আমাদের কাছে আছে, চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ সব সাইজের মাল আছে। যাদের এই মালগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায়। আবার অন্য কোনো আইটেম না আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।